হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখন ব্লগটা শুরু করলাম 12টা বাজে, আর রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। যেহেতু মেয়ের শরীরটা একটু খারাপ, মেয়ে ঘ্যান ঘ্যান করছে, সেই জন্যে আমি মানে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন রান্না বসিয়েছি, চলো তোমাদের দেখাই যে আজকে কী কী রান্না হচ্ছে। পুঁই শাক, পুঁই শাক মানে আমাদের গাছের পুঁই শাক। এবছর আমরা এখনো পর্যন্ত পুঁই শাক মানে কিনিনি বললেই চলে, কিনিনি। আর এই মানে গাছের পুঁই শাক আছে, গাছের পুঁই শাক দিয়ে হবে হচ্ছে এই যে শুটকি, যে শুটকি কিনে আনা হয়েছে আমাদের। আর এদিকে হচ্ছে লাল শাক আলু দিয়ে চচ্চড়ি। ভেবেছিলাম ভাজবো, কিন্তু আবার ভাবলাম লাল শাক ভাজা আমার ঠিক ভালো লাগে না, তাই চচ্চড়ি করে দিলাম। আর এখন এবারে মেয়ের ভাত টাত বসাবো। তো দেখো রান্নাঘর মোছামুছি করা হয়ে গেছে, মোটামুটি গোছানো গাছানো। আর এইটাই লাস্ট তরকারি হচ্ছে, এটা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। আর হালকা মুছে নিয়ে নিয়েছি, ফাইনাল মোছাটা পরে। আর এখানে হচ্ছে ইয়েটা হচ্ছে পুঁই শাক, মানে গুটুলি দিয়ে শুটকি মাছ, এই যে। আর হচ্ছে এখানে মানে ডিম দিয়েছি, আর ডিমটা সিদ্ধ হচ্ছে। আর এখন যাব, মেয়ের জল বসিয়েছি, গরম জল, স্নান করাবো, তারপর মেয়েকে আগে খাওয়াবো, আগে মেয়ের দায়িত্ব, তারপর সব কিছু করবো। আমি স্নান টান করে চলে এসেছি, এবারে মেয়েকে খাওয়াবো, তার জন্য এখানে এসেছি সব কিছু নিয়ে।
বাদাম বাদাম
আর এখনও পর্যন্ত শুধু মুখে একটু জাস্ট ক্রিম লাগিয়েছি, বাকি কোথাও এখনও মানে হাতে পায়ে কিছু মাখতে পারিনি। আগে ওকে খাইয়ে শুইয়ে দিই, তারপরে। কি করছে দেখো, লাঠি নিয়ে কি করছো তুমি?
হনুকে তালা করছি।
ওরে সর্বনাশ, এত কথা শিখে গেছে, বাদাম বাদাম গান গাইছে।
বাদাম বাদাম
মামা ডিম কই দেখি দেখি, ওলে বাবা কেমন খেতে, কেমন খেতে, কেমন খেতে বলো?
ডিম এই তো হেবি।
ওরে সর্বনাশ, ওলে বাবা, আমার মেয়ে তো বড় হয়ে গেছে। মামা এই যে, আরে বাস বাবা লে, মামা ডিম খাচ্ছে তো। এই যে এখন আমার মেয়েকে খাওয়াবো বলে নিয়ে এসেছি। ভাত দিয়েছি, মানে কোনো হলুদ টলুদ কিছু দিইনি, ভাত ডাল আর একটু ডিমের কুসুম দিয়ে আজকে খাওয়াচ্ছি। শরীরটাও ঠিক ভালো না, ঘ্যান ঘ্যান করছে। মামা হেবি আর দেখছো আমাদের বিছানা, মানে বিছানা বলছি সরি, বিছানা পুরো মানে এখনও কিচ্ছু করিনি, আসলে সময় একদম হয়নি, কিচেনেই কেটে গেছে সময়।
আমার ডিম কোথায়?
এখন এই তো তোমার ডিম, এখন আমি একে খাইয়ে এক সাইডে শুইয়ে দেবো। আর মশারি যেহেতু আবার খাটাতে হয় সেহেতু মশারিটা রয়েছে ওখানে। আজকে যা যা রান্না হয়েছে দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে হচ্ছে লাল শাক, আর হচ্ছে এখানে পুঁই শাক বিটুলি, আর একটু ডাল আছে ফ্রিজে, ওটা গরম করে নেব। অজগর
আসতে ছেলে খাবো ছেলে বই মলে কাটে দোলে মুক্তি তোলে কাটে দোলে বুঝেন কোথায় দি
আয়ামটি ইঁদুর ছানা ঈগল পাখি উঠ চলেছে দীর্ঘটি ঋষি মশাই লিকার যেন খায় এক্কা গাড়ি এক্কা গাড়ি
খাই কুলকুলে খাই
এই এক্কা গাড়ি খুব বলো এক্কা গাড়ি খুব
খুব উঠেছে
ওই দেখো ভাই, ওই দেখো ভাই, বলে দাও বলে দাও, এই যে এইদিকে তাকিয়ে বলে দাও, ওই দেখো ভাই কি চাঁদ উঠেছে, ওল খেও না
দোলবে গোলা মিদি গোলা
ঔষধ খেতে। তালিয়া তালিয়া তালিয়া, কত সুন্দর পড়া বললো মাম্মামটা। কয় কাকাতুয়ার
কাকা দুয়ার
মাথায়,
আমি দেখছি দি
বলো কয় কাকাতুয়ার মাথায়
মাথায় দুটি আমার কালো কালো টাটা।
খয় খ্যাকশিয়ালি ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
শোনো শোনো এটা খোলো
কি ওটা না মধ্যে না নাকের পরে?
নাকের পানে
হ্যাঁ তুমি বলো কয় কাকাতুয়ার, আর বলবে না।
নেবে নে আর বলবো না, বলবো।
মেয়েকে নিয়ে আজকে পড়তে বসিয়েছি বিকেলবেলা এখন, তো দেখছি ওর মনে আছে কি, যত ডিটাচ হয়ে যাচ্ছি তত ভুলে যাবে।
শোনো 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 বলো শোনো এটা বলো
এই মাম্মা কি বলবো বলো, তুমি তাড়াতাড়ি পড়ো। ওটা 1, ওটা 1 2 3 4 এগুলো
সেগাত বলো না, এগুলো বলো না, শিকল বলো না, সেগাত বলো বলো না,
কোনটা বলবো, কোনটা কোনটা কি বলবো বলো?
মাত বলো না, মান কুটু কুটু।
বলো 1 2 3 4। বলছে না, দেখেছো?
শোনো শোনো ইঁদুরের সাথে ইঁদুর।
কোথায় আওয়াজ করছে ইঁদুর?
ভিতরে দরজা খুলতে।
হ্যাঁ ওই তো উঠে গেছে উপরে।
কোথায়? কি হলো?
ওই দেখো আওয়াজ করছে ইঁদুরটা, ওই দেখো, দেখছো?
এই মামামকে ধরবি না।
আমি ভয় পাচ্ছি তো।
মামামকে ধরবি না।
হ্যাঁ বলো মাম্মাম ভয় পাচ্ছে।
খাতা বলে বলবো, খাতা বলে বলে দেব, তাহলে ঠেলে দেব নিচে।
হুম হুম। মা ইঁদুরটা কোত্থেকে ঢুকলো মা?
কি হলো?
ইঁদুর এসে গেছিল ওইখানে,
কি হলো?
ইঁদুর এসে গেছে ওইখানটাতে।
কি হলো?
ওই দেখো না ইঁদুর, আমি ভয় পাচ্ছি।
ইঁদুর নিচে ইঁদুর।
হ্যাঁ হ্যাঁ
কি হলো?
দেখো না, ওই দেখো মা, ওই দেখো, ওই দেখো নিচে ইঁদুর, ওই দেখো ইঁদুর এসেছে, ওই দেখো, ওই দেখো শোকেসের সামনে বসে আছে, ওই দেখো ইঁদুর, দেখছো? ওই দেখো বসে কি খাচ্ছে।
নম নম
ওকে বকো, ওকে বকো,
পাপ
বলে দাও ওকে চলে যা,
চলে দা।
বলো বলো।
কোথায়?
ওই ঢুকে পড়েছে, আবার ঢুকে পড়েছে ইঁদুরটা। ওঠো ওঠো, তুমি ওঠো,
পাট পাট।
উঠে পড়ো।
দেখো বন্ধু কি করেছে মামাম, এসে করেছে।
কি করেছি আমি?
তুমি নোংরা কাটলে।
আমি কোথায় নোংরা কেটেছি? তুমি তো কাটলে, এই যে নাকে নোংরা করে দিয়েছো। আর একটু বলো, ফোনে বলো, ব্লক করো, ব্লক করো, বলো হ্যালো, সব বলো।
আমি
হ্যাঁ বলো, বলবে তো, এবার বলো।
দেখো বন্ধু, শুরু হয়ে গেছে মা,
হ্যাঁ শুরু হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে,
শুরু হয়ে গেছে মামাম, শুরু হয়ে গেছে মামাম।
হ্যাঁ আচ্ছা। হ্যালো বন্ধুরা, এখন আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে, তোমরা দেখো।
তোমরা
হাই ফ্রেন্ডস, দেখলে আমার মেয়ে কত সুন্দর ভিডিও করা শিখে গেছে এখনো।
দেখো বন্ধু,
দেখো বন্ধু, আমার মেয়ে কেমন উল্টো পাল্টা ভিডিও করছে। তুমি বলো, বলো।
আজকে মেয়ের শরীরটা একটু ঠিক আছে, তাও অল্প স্বল্প একটু ব্লগ করতে পেরেছি। আগের তুলনায় অনেকটাই ভালো আছে, সর্দিটা একটু কমেছে। তো যাই হোক, চলো তোমাদের এই আপডেটটা দিলাম। তো দেখো বিকালের পর সন্ধেবেলা গেছিলাম দোকানে, আর দোকানের থেকে এসে রুটি করে তারপর মেয়েকে খাইয়েছি। আমাদের ডিনার সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন মশারিও খাটানো হয়ে গেছে। আর শীতকালে না মেয়ের ঠান্ডা লাগার ভয়তে আমি এইভাবে সব ঘিরে দিই, এটা সব ঘরেই করি। আর যাই হোক, আর বেশি আজকে ব্লগটা বড় করলাম না, ব্লগটা আজকে ছোটই রইল। যদি ভালো লেগে থাকে তাহলে যারা নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজকে ফলো করবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে।